নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো আচারি ডিম। এই আচারি ডিমটা দেখুন একদম মশলাদার কষা কষা, রুটি লুচি ভাত সব কিছুর সাথেই খাওয়া যায় এবং খুব সুন্দর লাগে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। কি কি দিয়ে এই আচারি ডিমটা বানিয়েছি সব কিছুই আমি দেখিয়ে দেব। প্রথমেই ডিমটাকে দেখিয়ে নিচ্ছি, এই যে ডিম। আর এই যে মশলাগুলো জানিয়েছি, সর্ষের তেল, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা, চিলি সস, টমেটো সস, আর এই আচারির মশলাটা বানিয়ে নিয়েছি, নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়াটা বসিয়ে জল দিয়ে দেব। প্রথমেই ডিমগুলোকে সিদ্ধ করে নেব, সেই জন্য জলটা দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে সিদ্ধ করে নেব। চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডিম সিদ্ধটা আমার হয়ে গেছে। এই ডিমগুলোকে তুলে আমি খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন ডিমগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দেব। দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে মাখিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই সব ডিমগুলোর গায়ে নুন হলুদ লেগে যাবে। এরপর কড়াটা বসিয়ে তেল দিচ্ছি, সর্ষের তেল। খুব ভালো করে তেলটাকে গরম করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর ডিমগুলোকে আমি ভেজে নেব। তেল খুব ভালো করে গরম না হলে ডিম দিলে ডিমের কিরম গাগুলো ছাল ছাল ওঠা ওঠা হয়ে যায়।
ডিমটা ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপরে আদা রসুন বাটাটাকে আমি দিয়ে দেব, টমেটো বাটাটাকে দিয়ে দেব। এরপরে এক চামচ নুন দিচ্ছি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো, হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচ মতো। এরপর এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা আমার মোটামুটি হয়ে গেছে। এরপরে টমেটো সসটা দিচ্ছি, চিলি সসটা দিচ্ছি। এই মশলাগুলোর সাথে এই সস দুটোকে খুব ভালো করে মিক্সড করে একটু কষিয়ে নেব। রান্নাটা বেশি সময় লাগে না, খুব টেস্টি। এরপর হাফ বাটি মতো একটু জল দিয়ে দিলাম। খুব সুন্দর একটা আইটেম, খুব কম সময়ও লাগে। এরপর আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডিমটাকে খুব ভালো করে মিক্সড করে নেব।
তারপর একটু চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট মতো চাপা দেওয়ার পরে খুলছি। জলগুলো শুকিয়ে গেছে, একটা মশলার গ্রেভি মতো তৈরি হয়েছে। এই সময় আমি আচারি মশলাটা দিচ্ছি। এটা গরম মশলা আর চাট মশলা একসঙ্গে মিক্সড করেছি, একটু টক টকও লাগবে। দেখুন আচারি ডিম রান্নাটা আমার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে রাখবেন পেজটিকে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.